কি বলছো?
বাজে তেল দেয়নি, বাঁড়ার মতন পুরো করেছে।
ভালো না লেগেছে? একদম ভালো না? না পরোটা
দিচ্ছে নেশা হয়ে যাচ্ছে।
ওটা হচ্ছে যে পরোটাটা অনেক ভালো, অনেক ভালো। আমরা মানে অনেক দূর থেকে খেতে এসেছি, খেতে এসে দেখছি পরোটাটা অতটাও ভালো না।
রাজুদা পরোটায় বাংলা দিচ্ছে, কে নেশা হয়ে যাচ্ছে।
ভালো না পরোটা? আমাদের তো খাওয়ার ইচ্ছা মরে যাচ্ছে আস্তে আস্তে। গাইস এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশন থেকে একটুখানি ভিতরে, আর রাজুদার লোকেশন চেঞ্জ হয়ে গেছে। আমরা আজ প্রায় 2 দিন আসার পরে আজকে রাজুদার খোঁজটা পেয়েছি। আর তোমরা জাস্ট ভিড়টা দেখো, এখানে এখানে ক্রাউডটা দেখো, এখান থেকে লাইন শুরু, সেই welcome to subway যেখানে আছে না, ওইখানে আছে rajuda. আর আমরা এখন দাঁড়িয়ে আছি, আর কয়েকটা ভাই এখানে দেখতে পাচ্ছ এনে খাচ্ছে এখন। আর আমরা মানে অনেক খোঁজাখুঁজি পরে প্রথমে মেন জায়গায় যেখানে বসতো প্রথমে সেখানে গেছিলাম, তারপর ওখান থেকে সোজা সাবওয়ে ধরে ওই সাইডে গেছিলাম, তারপরে না পাওয়ায় এর কথা শুনে এখানে আসলাম এই সাবওয়েতে, আর ফাইনালি পেয়ে গেলাম। আজকের ভ্লগটা ভাই ভ্লগের থেকে আনন্দ বেশি হচ্ছে, কারণ 2-3 দিন খোঁজার পরে যখন পেয়ে যায় না, বিষয় তুমি বুঝতেই পারছো একটা কন্টেন্ট ক্রিয়েটরের ইমোশান। সেই হাসনাবাদ লোকাল ধরে সকাল 5টা 15-তে একদিন এসেছি, এখনও দেখতে পাচ্ছ সকালবেলা এসেছি, তো চোখ মুখ এখনও ফুলে আছে। তো চলো দেখা যাক খেতে পারি কিনা। যা লাইন পড়েছে, আমাদের একটা ছেলেকে ওখানে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি, তো দেখা যাক কতদূর কি হয়। আজ অব্দি কেউ কখনো ভেবেছিল যে জাস্ট পরোটার জন্য এত বড় লাইন পড়বে? শুধুমাত্র পরোটা খাওয়ার জন্য এত বড় লাইন, ভাই ভাবা যায়? বন্ধুরা তোমরা জাস্ট ক্রাউডটা দেখো, এখানে ক্রাউড, রাজুদাকে ঘিরে আছে দেখতে পাচ্ছ এত লোক প্রথমে, তারপরে লাইন আছে এতটা, ভাই সাব। কি বলছো?
কি বাজে তেল দেয়নি, বাঁড়ার মতন পুরো করেছে।
ভালো না? তোমার ভালো লেগেছে? ভালো লেগেছে? একদম ভালো না? না কোথা থেকে এসছো তোমরা?
40 টাকা। আমরা এসছি মথুরাপুর থেকে।
মথুরাপুর, জয়নগর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এসে দেখি পোঁতে বটি হয়ে গেছে আমাদের। 40 টাকা নিয়েছে, পেঁয়াজও দেয়নি আর কি সব দেয়নি মারা।
দিচ্ছে নেশা হয়ে যাচ্ছে।
পরোটা
ওটা হচ্ছে যে পরোটাটা অনেক ভালো, অনেক ভালো। আমরা মানে অনেক দূর থেকে খেতে এসেছি, খেতে এসে দেখছি পরোটাটা অতটাও ভালো না।
রাজুদা পরোটায় বাংলা দিচ্ছে, কে নেশা হয়ে যাচ্ছে।
ভালো না পরোটা? আমাদের তো খাওয়ার ইচ্ছা মরে যাচ্ছে আস্তে আস্তে।
দাদা কোথা দিয়ে এসছো? কোথা দিয়ে এসছো? কোথা দিয়ে এসছো? সোদপুর। আরে ওটা পরোটাটা খেয়ে এমন হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
পরোটাটা খেয়ে ওরকম হয়ে গেছে নাকি?
না না, আমি একটা কথা বলছি শোনো, রাজুদার পরোটা অনেক অনেক ভালো, সবাই মিলে খেতে আসে দূর থেকে, মানে আমরা সারাজন এরকম চাই।
আমি কি বলছি শোনো, আমি কি বলছি, এখন আপেল দেয়নি আর কাঁচা লঙ্কাটা দেয়নি, ওটা ফাইন করো, 2 টাকা কম।
হ্যাঁ, না না না, ওইসব বলে হবে না, চ।
তা আমার পেঁয়াজটা কই আর কাঁচা লঙ্কা কই?
আবে পরোটা না যেন অমৃত খাচ্ছি।
মার ভাই।
ওই আপেল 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 আপেল।
একটা জিনিস এখানে এসে যেটা সব থেকে বেশি খারাপ লাগলো সেটা হচ্ছে rajuda, ঠিক আছে? rajuda যাকে আগে কেউ চিনতো না, বিভিন্ন ধরনের ইউটিউবার বা ইউটিউব কমিউনিটি, ফেসবুক কমিউনিটির মাধ্যমে যারা ভিডিও করে পোস্ট করে rajuda কে viral করেছে, আজকে rajuda তাদেরকে ভিডিও করতে বারণ করছে, ওখানে কাউকে ভিডিও করতে দিচ্ছে না। আর ক্রাউড দেখতে পাচ্ছ ওখানে, ওখানে ভিড় প্রচুর লোক আছে, কিন্তু ভিড় করলেই ফোন কেড়ে নিচ্ছে।
প্রচুর লোক বলতে প্রচুর লোক, কিন্তু
আমি ক্লিপে দেওয়ার চেষ্টা করবো, একটা হয়তো ভিডিও নিতে পেরেছি আমি, মানে যেই ভিডিও করছি তখন ফোন কেড়ে নিয়ে বলছে রেখে দেবে,
আমাকে বলা হয়েছে, বেশি করে আমাকে বলেছে, আমি ভিডিও করছিলাম, আমাকে বলছে যে ভিডিও করছে ফোনটা কেড়ে নিতে, আমি ভিডিওটা বন্ধ করে দিলাম, ক্লিপটা তোমাদের দিয়ে দেবো, অসুবিধা নেই, পেয়ে যাবে ক্লিপটা।
ক্লিপটা দেখিয়ে দেবো। এগুলো তোমাদের কি মনে হয় তোমরা একবার কমেন্টে অবশ্যই জানাও আমাদেরকে, যেগুলো কি করা ঠিক হচ্ছে rajuda?
যাদের জন্য, যে দর্শকদের জন্য, মানে যে মানে অডিয়েন্সদের জন্য viral হলো, সেখান থেকে যদি এখন rajuda এমন করে, জিনিসটা কি মানে ভালো হচ্ছে, সেটা তোমরা কমেন্টে জানাও কেমন হচ্ছে।
আর এর আগে ধরো দেখলে তোমরা রিভিউ দু চারটে ছেলের কাছ থেকে বলছে বাজে খেতে, যে কজন ছেলেকে জিজ্ঞাসা করেছি বলছে বাজে খেতে, কেউ এখনো পর্যন্ত বললো না, তিন চারজনকে জিজ্ঞাসা করার পরে যে ভালো খেতে, কেউ এখনো বললো না।
এদিকে বলছে আনলিমিটেড তরকারি, আদৌ ওরা আনলিমিটেড তরকারি পাচ্ছে না, পেঁয়াজ পাচ্ছে না, লঙ্কা পাচ্ছে না, অনেক কিছুই পাচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ, মানে যেরকমটা বলা হয়েছে রিভিউয়ে সেরকমটা দিচ্ছে না। তোমরা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে আরও অডিয়েন্স যারা বাকিরা আসবে আসবে চিন্তা করছে তাদের কাছে শেয়ার করো, যাতে তারা বুঝতে পারে বিষয়টা।